আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকে চলে এসেছি একটি সুন্দর ভিডিও নিয়ে, আশা করছি সবার ভালো লাগবে। এটা হচ্ছে সারপ্রাইজিং ভিডিও।
কোথায় যাচ্ছ?
আমি বাবার বাবার কাছে যাচ্ছি।
তাই?
হ্যাঁ।
তোমার কেমন লাগছে সুজন?
কোনো ফিলিংস নেই। হুম।
তো দেখতে পাচ্ছেন ওরা বলেই দিয়েছে যে আদিবা তার বাবাকে সারপ্রাইজ দিতে যাচ্ছে। আদিবার বাবা কক্সবাজার গিয়েছিল বেড়ানোর জন্য এবং একটু ওর কাজও ছিল, সে কাজটা ওনাকে করার জন্য। তো আমাদের সাথে কথা হচ্ছিল প্রতিদিনই। হঠাৎ করে আমি একদিনকে জিজ্ঞেস করলাম যে আমরা যদি আসি তোমার কেমন লাগবে। আমি এরকম অনেক ভিডিওতে দেখেছি হাজব্যান্ডকে সারপ্রাইজ দেয়, তো আমারও ইচ্ছে হলো যে আমিও আমার হাজব্যান্ডকে সারপ্রাইজ দেই।
জানি কত মনে নেই।
তো এর জন্য আমার এই ছোটো প্ল্যানটি। আর ও যেহেতু বলেছে যে ওর খুব ভালো লাগবে, খুশি হবে আমরা গেলে, এর জন্য আর কি আমি উদ্যোগটা নিলাম যে আমি যাব। কিছুই জানতো না। তো আমি সুজন সুজনকে নিয়ে গিয়েছিলাম আমার সাথে করে, আমার বাচ্চাদেরকে নিয়ে। আমি যেহেতু ফার্স্ট টাইম এয়ারে যাব, তো একটু নার্ভাস ফিল হচ্ছিলো, এর জন্য ওদেরকে ওকে নিয়ে গিয়েছিলাম। আর হচ্ছে আমার ফার্স্ট টাইম জার্নিটা আমি অনেক কিছুই বুঝবো না, আবার যেহেতু ছোটো ছোটো বাচ্চাও আছে, মানে আমার সাথে আছে ওরা, তো ওদের নিয়ে আসলে আমি একা কখনোই কোথাও যাইনি। তো এর জন্য মা বলল যে সুজনকে সাথে করে নিয়ে যাওয়ার জন্য, মা একা ছাড়ছিল না আমাকে। তারপরেই এখান থেকে প্লেন থেকে নেমে আমরা আমাদের লাগেজগুলো নিয়ে নিচ্ছিলাম। তো এখান থেকে আমরা অটোতে করে চলে যাব যে হোটেলে আদিবার বাবা আছে।
ইয়া!
চাচু চাচু, এই যে বাবা বাবা, এই যে বাবার কাছে আগে যেতেছে দেখছো? আফান আগে বাবার কাছে যায়। আফান ওই যে কে? আফান ওই যে কে? ওই যে ওই যে ওই যে ওই যে কে? ওইটা কে? বাবা এখন চিনছে ভাই, আমি লাস্ট মোমেন্টে চিনছি।
তারপর তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে দেখা হয়ে গেছে সমুদ্রের পাড়ে। এটা আসলে খুবই স্মৃতিময় একটা সময় হয়ে থাকবে। এই দিনটা আসলে ভুলবার না। আমরা হয়তো বা একদিন বৃদ্ধ হয়ে যাব, বাট তখন আমরা আল্লাহ যদি বাঁচিয়ে রাখে এই গল্পগুলো করব। আর এই ছোট ছোট গল্পগুলো করার জন্য হলেও এরকম সারপ্রাইজ বা এরকম পাগলামি করা উচিত। আমার আসলে খুব সবসময় খুব ভালো লাগে আদিবার বাবাকে সারপ্রাইজ দিতে। তো ও শুধু একবার বলেছে মুখ থেকে যে হ্যাঁ আমি তোমরা আসলে আমি খুশি হব। সো এর জন্য এই পাগলামিটা আমি করেই ফেললাম। যাই হোক, ভালো লেগেছে, অনেক অনেক আনন্দ করেছি আমরা ওইখানে গিয়ে। এখন হচ্ছে জার্নি শেষে এখন সুইমিং করতে চলে আসছি। আদিবা সুইমিং করবে, ওর বাবা ওকে দেখিয়েছিল ভিডিও কলে যে আমি যে হোটেলে উঠেছি সেখানে সুইমিং পুল আছে, এখন মেয়ে দেখে সেখানে যাবে। তো ওকে নিয়ে সুইমিং পুলে আমরা গেলাম। এই তো আফান তো এর আগের বারও গিয়েছিল, তখন একটু ছোট ছিল, এবার একটু মাশাআল্লাহ ও নিজে নিজে সুইমিং করতে পারছে, খুব এনজয় করেছে। আদিবার তো পানি পেলে আর কিছুই দরকার হয় না। তারপর এখান থেকে সুইমিং করে আমরা একটু মেরিন ড্রাইভে গিয়েছিলাম, ওইখানে পালঙ্কিতে খাওয়া দাওয়া করলাম। তো আমরা একটা যুবরাজ থালি নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি।
Oh wow, so beautiful. সুজি, হ্যাঁ।
পাতুরি, হ্যাঁ, মানে এটা ভাব দেয় সরিষা দেয়।
কেক টেক তো কিছু নাই, কোথায় ফলস হয়ে গেল না।
তারপর সন্ধ্যার সময় মানে সন্ধ্যার পরে আমরা একটু কললে গিয়েছিলাম ডিনার করার জন্য।
একটু ভিডিও নিয়ে।
আজ এই পর্যন্ত, সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।